অনূর্ধ্ব সতেরো সুব্রত কাপের রাজ্য স্তরের খেলায় পূর্ব বর্ধমান জেলার কাছে দুই শূন্য গোলে পরাজিত পশ্চিম মেদিনীপুর। জেলায় চ্যাম্পিয়ন হওয়ার পর আজ রাজ্য স্তরের খেলায় পূর্ব বর্ধমানের জামালপুর মাঠে খেলায় অংশ নেয় মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়। পূর্ব বর্ধমানের জোগ্রাম উচ্চ বিদ্যালয়ের কাছে দুই শূন্য গোলে হেরে যায় মনসুকা। তবে আজকের খেলাও খুব হাড্ডাহাড্ডি হয়েছে। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পূর্ব বর্ধমানের ক্ষেত্রে খেলার নিয়ম অনুযায়ী খেলোয়াড়দের বৈধ যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন দর্শকদের অনেকেই। প্রসঙ্গত, আজকের খেলাটি অনুষ্ঠিত হয় দামোদর নদীর এক মনোরম পরিবেশে। মনসুকা বিদ্যালয়ের তরফে আজকের খেলায় হাজির ছিলেন বিদ্যালয়ের শিক্ষক সহ স্থানীয় অনেকেই। খেলা শেষে ছাত্রদের নিয়ে আজই বাড়ি ফিরছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। পূর্ব বর্ধমান থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.